যে দেখো কিয়ামতের মন্দ আলামত যেগুলো, চিহ্ন, এগুলো তো আল্লাহ তাআলা প্রকাশ করবেন। নবীজি বলছেন কাউকে না কাউকে দিয়েই প্রকাশ হবে, কিন্তু দোয়া করেও তোমারে দিয়া যেন প্রকাশ না হয়, আল্লাহ যেন তোমারে দ্বারা কিয়ামতের মন্দ চিহ্ন না দেখায়। এইমাত্র বলল যে কিয়ামতের একটা আলামত, যে ব্যক্তি তার স্ত্রীর গোলামি করবে, ও আতা আর রাজুলু ইমরাআতাহু ও আক্কা উম্মা, মার নাফরমানি করবে, ও আদনা সাদিকাহু, বন্ধুকে কাছে টেনে নিবে, ও আকসা আবাহু, বাবাকে দূরে সরাই দিবে। এই যে একটা কিয়ামতের চিহ্ন, যে স্ত্রীর গোলামি করবে, মার নাফরমানি করবে, বন্ধুদেরকে নিয়েই সময় কাটাবে, বাবাকে দূরে সরাই দিবে। এই যে এটা তো আল্লাহ তাআলা যেহেতু নবীজি বলছেন কিয়ামতের পূর্বে হবে, তাহলে এটা কাউকে না কাউকে দিয়ে হবে কি তা বলেন না। তো হুজুর বলছিলেন যে বাবা দোয়া করো, আমাদেরকে বলছিলেন যে তোমারে দিয়ে যেন আল্লাহ পাক এই আলামতটা না দেখায়, অর্থাৎ তুমি যেন সেই মানুষটা না হও যে তার স্ত্রীর গোলামি করে, তুমি যেন সেই সন্তান না হও যে তার মার নাফরমানি করে, তুমি যেন সেই সন্তান না হও যে তার বাবাকে দূরে সরায় দেয়, তুমি যেন সেই ছেলেটা না হও যে তার বন্ধুদেরকে কাছে টানে, বন্ধুদেরকে নিয়েই ব্যস্ত থাকে। এটা যেন আল্লাহ আমারে দিয়া না দেখায়, আমারে দিয়ে না দেখায়। এই জন্য হযরতের এই কথার সাথে আমি এই একটা কথাই শুধু মিলাই দিলাম, বললাম আপনাদের কাছে, ছেলেরা তোমাদের কাছে, প্রিয় ভাই, তোমাদের দ্বারাও যেন কিয়ামতের কোনো মন্দ আলামত প্রকাশ না পায়।